এদেশে বিএনপি আছে দেশে বিএনপির সাথে আরো দল আছে আরেকটা দলের নাম নেবই না মুখে তারা তো নাই নাম নেব আর কেন তারা কি আছে ওরা বলে আমরা রাজাকার এদেশের কোন রাজাকার পাকিস্তান যায় নাই ভারতীয় রাজাকার সব ভারতে হয়েছে সম্মানিত ভাইয়েরা কত কি বলেছে তারা কিছু হয়নি এটা ট্যাগ লাগায় দিত স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব কে জামাতের নাশকতা আছে কি করেনি ওরা বলে ষড়যন্ত্র আছে জামাত ইসলামের প্রত্যেকটা জায়গায় শুধু জামাত শিবির জামাত শিবির জামাত শিবির বাস নাম নিতে নিতে আল্লাহ তাআলা এমন একটা পর্যায়ে এমন একটি এই দলকে নিয়ে এসেছে এদেশের মানুষ এখন সত্যকে বোঝা শুরু করতে শুরু করেছে ঠিক কি না সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ আলেমরা নাকি পালায় কোথায় আলেমরা তো পালায় নাই আলেমরা ছিল আছে থাকবে তারা যদি কোরআনের আদর্শ নিয়ে তারা যদি চলে ঠিক কিনা বলো আলেমরা পালায় আস্তে আলি আমরা পালায় দু সাল আমার জীবনের প্রথম হজের সফর সেই বছরে আল্লামা জীবনের সফর গেস্ট হয়ে হজে গেলেন ওনার বড় ছেলে মেজর ছেলে শামিম বিন সাইদি হাফিজাউল্লাহ একসঙ্গে আমরা মিনায় ছিলাম সেই সময় আল্লামা সাইদিকে বলা হলো দেশে ট্রাইব্যুনাল গঠন হচ্ছে মামলা প্রস্তুত হচ্ছে মনে হয় আপনার এই দেশে থেকে যাওয়াই ভালো হবে আপনার না যাওয়াটাই মনে হয় উত্তম মনে হচ্ছে মুসকি বললেন। আমার দেশ আমার জনগণ আমার দলের কর্মী জীবন যাপন করবে জেল খাটবে আর আমি বিদেশে আরামে বসে থাকব। এই কথা বলি মুসকি একখান হাসি মেরে না সাইদির চরিত্র আমন হাও উচিত নয় আমি দেশের মাটি দিয়ে চলে যাব উনি এসেছেন জেলে ঢুকেছেন তার শেষ বক্তব্য ছিল কান না না হাসি তিনি কথা বলেননি কিন্তু তার শেষ ভাষা ছিল কি বলেন শেষ ভাষা ছিল কি তিনি কি অসন্তুষ্ট ছিলেন জেলখানায় থেকে না কেউ অসন্তুষ্ট হয় ঢাকা অসন্তুষ্ট হয় সম্পাশে সন্তুষ্ট হয় আল্লাহ যারা পছন্দ করে যেখানে তাদের প্রিয় জায়গা আল্লাহ বলে সম্মানিত ভাইয়েরা সর্বশ্রেষ্ঠ অগাস্টে তেরে অগাস্ট কাশিমপুর জেলখানা থেকে তাকে ধরে এনে ধরে এনে বলবো চিকিৎসার নাম করে তাকে হসপিটালে রেখে না তার নিজ পরিবার পরিজনের সঙ্গে সাক্ষাতের কোন সুযোগ না দিয়ে সম্পূর্ণ ষড়যন্ত্র করে একটা সুস্থ মানুষকে নিরব মানুষকে পয়জনিং করে হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে আমি সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই যেই মেডিকেল টিম তার চিকিৎসার দায়িত্ব গ্রহণ করেছিল অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি দেওয়া হোকের মুসলমান আমরা আইন মেনে চলবো কার আসতে বলবেন আইন মেনে চলবো কার শাসন দরকার কার আমাদের দেশে আইন চলতেছে কার আল্লাহ আল্লাহ মানে পাঁচে অগাস্ট পাইছেন বলে বিজয় হয়ে গেছে কিছুই হয়নি কিছুই হয়নি সামনে কাজের জন্য হয়তো অনুকূল পরিবেশ পেয়েছি কিন্তু কাজ এখনো অনেক বাকি আছে না নাই আসতে বলবেন না আছে না নাই এর জন্য ব্যক্তি গঠন করতে হবে চরিত্রকে মানের পর্যায়ে নিয়ে যেতে হবে আল্লাহ নিজে ওয়াদা করছেন একটু কান লাগিয়ে শুনুন মোহম্মাদুর রাসুল অরামিন বলেন ওয়াআদাল্লাহুাল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিনুস সলিহাতি লা ইস্তখলিফন্নাহুম ফিল আরদ আল্লাহ ওয়াদা করছেন তোমরা যদি

আঠারো কোটি মানুষ আমার দেশে একটা প্রশ্ন করব আমার দেশে নামাজি বেশি না মুসলমান বেশি প্রশ্ন খুব এই যে আঙ্কেল মুরব্বি বললে তো বিপদ এখন তো কোনো কথা এবার ভাইরাল হয়ে যায় জি একটু বসেন একটু বসল আমার দেশে নামাজি বেশি না মুসলমান বেশি হ্যাঁ বলেন তো কি হওয়া দরকার কি হওয়া দরকার দুটোই হওয়া দরকার নামাজি মুসলমান হওয়া দরকার কিন্তু এখন প্রশ্ন করছি হলো আমার দেশে নামাজি নাই কিন্তু কি আছে মুসলমান সে বিড়ি খায় আর সার আড্ডা দেয় আমি যে মুসলিম আমি যে দায়িত্বশীল আমার যে দায়িত্ব আছে আমার যে কর্ম আছে আল্লাহ পাক আমাদের যে দায়িত্ব দিয়েছেন এই বোধ শক্তিটুকু নাই মাত্র পাঁচ পার্সেন্ট মুসলমান আমার দেশে নামাজ পড়ে একটা আদর্শ গ্রামের বৈশিষ্ট্য কি সেই গ্রামের মসজিদ জোহর আসর মাগরিবে যত মুসল্লি হবে তার চাইতে বেশি মুসল্লি হবে হলো ফজর এবং এশার নামাজে সেই গ্রামকে আমরা গড়তে পেরেছি আস্তে বলে গড়তে পেরেছি না ফজরের সময় মোটে তিন জন মুসল্লি একটি ইমা আর যতবারজন আরেকজন খাদেম চাকরী না থাকলে ওটাও থাকতো না কিন্তু মসজিদ এখন কাঁচা না পাকা না মসজিদ এখন কাঁচা না পাকা পাকা মসজিদ ইমামটা কাঁচা কাঁচা আর আমাদের সুদের মসজিদ ছিল কি কাঁচা ইমানটা ছিল না পাকা আমাদের সুদের মসজিদে কোনো মাইক ছিল কিন্তু বেলালে আজান দিয়েছেন আর শাহজীন শুয়ে গেছে যখন আল্লাহ আমার বন্ধুগণ এই জন্য সমস্ত চরিত্রকে বাদ দিতে হবে সব আদর্শকে বাদ দিতে হবে ন্যাশনালিজম ক্যাপিটালিজম সোশিয়ালিজম কমিউনিজম জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষ মতবাদ পুঁজিবাদ সূত্র থেকে মানব রচিত মতবাদ আছে সব মতবাদের মুখে থুতু মেরে ওটাকে প্রত্যাখ্যান করে একটি আদর্শ লালন করতে হবে

তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা অন্য কেউ নন শুধুমাত্র আমি তোমাদের জন্য একজনকে বাসাই করে দিয়েছি তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীজি তার জীবনটা যে তা সুন্দর করে সাজিয়ে দিয়েছেন আমার আপনার জন্য তার জীবন থেকে আমাদের মোটামুটি অনুকরণীয় পনেরোটা আদর্শ যদি আমরা লালন করতে পারি ফলো করতে পারি তার জান্নাতে যদি কোনো বেগ পেতে হবে না কোরআনকে সামনে রেখে আমি পনেরোটা পয়েন্টের উপর একটা একটা করে বলবো আমাকে সময় দিচ্ছেন তো নাকি কিন্তু কিছু কিছু লোক কিন্তু চলেই যাচ্ছে না আমারে কি দোয়া করে দেবো উঠতেছে আসেন তো যে উঠতে নেবে তার ধরবেন চোল করে আল্লাহ কবুল করুন আরো জোরে আমিন শুধু ঘরে না ঘরে বাইরে কোরআনার আলো ঘরে বাইরে যালো সব জায়গায় জ্বালাতে হবে প্রত্যেকটা জায়গায় আলোর দরকার আছে না সন্ত্রাসী চাঁদাবাজি কিন্তু এখনো চলছে এখনো কিন্তু একটা মহল তার বিভিন্ন অসামাজিক কাজে লিপ্ত হয়ে আছে আমাদের দিতে হবে আমাদেরকে সজাগ থাকতে হবে কোন চাঁদাবাজি নেন সম্মানিত ভাইয়ের আমি কেবল একটা পয়েন্টের দিকে যাচ্ছি আমার আমার রসুলের জীবন থেকে আমাদের জন্য পুনঃটা অনুকরণীয় আদর্শ আছে কোরআনকে সামনে রেখে আমি কথা বলতে চাচ্ছি একটাও কি বলেছি আমি নুরু ওয়াজকে শুরু না শেষ বলেন শেষ না সুরু শুরু একটু মনোযোগ দিতে হবে বসতে হবে আপনার ওঠার কারণে যদি মাহফিল যদি ক্ষতিগ্রস্ত হয় এটা বড় ঝুঁকির বিষয় কিন্তু কে উঠবেন না প্রত্যেকেই দায়িত্বের জায়গায় সচেতন হয়ে আমরা শেষ মোনাজাত পর্যন্ত থাকব জোরে বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ টাইম সিলেকশনে একটু একটু ব্যাক মানে এলোমেলো হয়ে গেছে একটু আগে আসতে পারলে ভালো হতো কিন্তু বলেছি মাদ্রাসার মাহফিল একটু ধৈর্য ধরি আমি একটু ধৈর্য ধরি আমরা জোরে বলি ইনশাআল্লাহ আমার الرسولের অনুকরণে এক নাম্বার আদর্শ হলো ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহীদাও ওয়া বাশীরাও ওয়া নাযীরাও ওয়া দাঈয়া রসুল দাওয়াত দিয়েছেন কার পথে আসতে বলবেন না কার পথে আরো জোরে কার পথে আমরাও দাওয়াত দেব কার পথে এদেশে দাওয়াত কিন্তু সবাই দেয় সব দলই দেয় দেয় না জান্নাতি ঠিকানা ইসলামিক চ্যানেল বেলকুসি সিরাজগঞ্জ আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন